প্রথমেই আপনাকে বাংলা সুমন অফিসিয়ালে স্বাগত। আজকে চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে, vbdc news সংক্রান্ত আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। vrp সংগঠন ডেপুটেশন প্রদান করলো। হ্যাঁ, চলুন আজকের ভিডিও দেখে নেওয়া যে vrp সংগঠন কোথায় ডেপুটেশন প্রদান করলো এবং কী কারণে vrp সংগঠন ডেপুটেশন প্রদান করলো, সবই আজকের ভিডিও দেখাবো। তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে দেখতে পাচ্ছেন আছে উত্তর দিনাজপুর জেলা vrp সংগঠন কর্ণজোড়া রায়গঞ্জ উত্তর দিনাজপুর vrp সংগঠনের পক্ষ থেকে এই ডেপুটেশনটা প্রদান করা হয়েছে। কবে ডেপুটেশন প্রদান করা হয়েছে? ডেপুটেশন প্রদান করা হয়েছে ডেট সাত পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ এই মে মাসের সাত তারিখে। To the district magistrate Uttar Dinajpur district at Karnajora Raiganj Uttar Dinajpur. বিষয় vrp, ভিএসটি এবং ভিসিটিদের ভিবিডিসিপি সোশ্যাল অডিটের বকেয়া বিল অবিলম্বে প্রদানসহ vbdc অ্যাপ ব্যবহারের জন্য স্মার্টফোন, ইন্টারনেট, পাওয়ার ব্যাংক সরবরাহ ও প্রতিদিন পনেরোটি বাড়ি সার্ভের নির্দেশিকা ও সাপ্তাহিক শনি রবিবার ছুটির দাবি অবিলম্বে পূরণ করতে হবে। মহাশয়, বিনীত নিবেদন এই যে আমরা উত্তর দিনাজপুর জেলা vrp সংগঠনের পক্ষ থেকে এই মর্মে আবেদন করিতেছি যে আমাদের নিয়োগের পর থেকে নিষ্ঠার সাথে দায়িত্ব সহকারে সমগ্র সরকারি নির্দেশ পালন করেছি অতি সামান্য পারিশ্রমিকের বিনিময়ে। মহাশয়, আমরা সামান্য পারিশ্রমিকের মধ্য দিয়ে দিন যাপন করি। এরূপ পরিস্থিতিতে বিগত প্রায় ছয় মাসের বকেয়া বিল রহিয়াছে। অবিলম্বে ভিবিডিসিপি ও সোশ্যাল অডিট বিল প্রদান না করলে আমাদের এবং দপ্তরকে অসুবিধার সম্মুখীন হইতে হইবে। বর্তমান পরিস্থিতিতে vbdc অ্যাপ ব্যবহারের নির্দেশ আসিয়াছে। উক্ত অ্যাপ ব্যবহারের ক্ষেত্রে আমাদের স্মার্টফোন, ইন্টারনেট, পাওয়ার ব্যাংক সরবরাহ করতে হবে এবং উক্ত অ্যাপে প্রতিদিন ন্যূনতম পনেরোটি বাড়ি সার্ভে সম্ভব। অ্যাপটি আরও সহজ এবং অফলাইন করতে হবে এবং সপ্তাহের শনি ও রবিবার ছুটি প্রদান করতে হবে। অতএব মহাশয়ের নিকট বিনীত প্রার্থনা এই যে অবিলম্বে আমাদের বকেয়া bill, smartphone, internet, power bank, শনি ও রবিবার ছুটি প্রদান এবং vbdc অ্যাপ এ প্রতিদিন পনেরোটি বাড়ির সার্ভে নির্দেশিকা প্রদান করে বাধিত করবেন। বিনীত, এখানে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর vrp সংগঠনের যে সভাপতি তার এখানে সিগনেচার আছে। তাহলে বুঝতে পারছেন যে vrp সংগঠনের পক্ষ থেকে কিন্তু আবেদন করা হয়েছে যে এখানে vbdc যে নতুন অ্যাপ চালু হয়েছে সেই অ্যাপ কাজ করার জন্য স্মার্টফোন, ইন্টারনেট এবং পাওয়ার ব্যাঙ্ক দেওয়া দিতে বলা হয়েছে এবং তার সাথে সপ্তাহে শনি ও রবিবার ছুটির দাবি দেওয়া করা হয়েছে এবং পনেরোটি বাড়ি যাতে সার্ভে করানো হয় এই অ্যাপের মাধ্যমে সেটাও কিন্তু আবেদন করা হয়েছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন এবং এই নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।